আসসালামু আলাইকুম প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, প্রথমে জানাই আপু আপনাকে আসসালামু আলাইকুম। যখন আমার কেউ ছিল না তখন আপনি ছিলেন একমাত্র ভরসা। আপনার চ্যানেলে ভিডিওগুলো দেখে আমার মনে আশা জেগেছিল। আমি যেন জানালার ফাঁক থেকে এক টুকরো আলো দেখতে পেয়েছিলাম। আমার জীবনে আপনি এক দোয়ার জবাব। আপনার দেওয়া ভিডিওগুলো দেখে আমি আল্লাহর পথে ফিরে এসেছি। আপনার ভিডিওগুলো দেখে আমি মনে সাহস পেয়েছি, আত্মহত্যা থেকে ফিরেছি। আপনি না থাকলে হয়তো এই কথাগুলো বলার জন্য আমি বেঁচে থাকতাম না। আমার নাম ফাতেমা। আমার বাড়িতে মা আর আমার একটা বোন থাকে। বাবা না থাকায় আমরা ছিলাম একে অপরের আশ্রয়স্থল। আমার জীবনে এমন একজন হঠাৎ করে এসেছিল যাকে আমি শুধু অসম্ভবভাবে ভালোই বাসিনি, আমি তাকে তার কাছে চাইতাম সবসময়। সে আমার কাছে এমন একটি জিনিস হয়ে উঠেছিল, তাকে আমি সবসময় উঠতে বসতে আল্লাহর কাছে চাইতাম, দোয়া করতাম, অনেক স্বপ্ন দেখতাম, আশা রাখতাম। কল্পনায় আমি বিয়ের দিনও সাজিয়ে ফেলেছিলাম। হঠাৎই আমাকে সে ফেলে চলে গেল। আমি খুব বড় একটি মানসিকভাবে ধাক্কা পেলাম। আমাদের মধ্যে তেমন কোনো ঝগড়াঝাটি কিছুই হয়নি। সে শুধু আমাকে একটা কথাই বলেছিল, তুমি আমার জীবনে একটি বোঝা হয়ে গেছ, তোমাকে এখন আর আমার ভালো লাগে না, আমি চাই না তুমি আমার জীবনে থাকো। কয়টা বাক্য আমার জীবনটা ধ্বংস করে দিয়েছে। নিজেকে কোনোভাবেই সামলে উঠতে পারছিলাম না। আমি ঠিকমতো খেতে পারতাম না, ঘুমাতে পারতাম না, সবসময় অস্থির লাগতো, কোথাও মন বসাতে পারতাম না, পাগলের মতো হয়ে গিয়েছিলাম। মাঝে মাঝে নিজেকে আঘাত করতাম, শুধু ভাবতাম আমি কি এখনও বেঁচে আছি। আমি নিজেকে নিজে দেখতাম আর ভাবতাম আমি একটু বিধ্বস্ত ছায়ার মতো হয়ে গিয়েছি, যে কিনা সবসময় হাসি খুশি মনে থাকতো। কিন্তু আমি চাইতাম সে হাসি খুশি মনে ফিরে যেতে, কিন্তু কখনো এর ভিতর হতে বের হতে পারছিলাম না। প্রতিদিন রাতের শেষ অংশে সিজদায় পড়ে কাঁদতাম আর আমার রবকে বলতাম, হে আমার রব, আমি তো আপনারই বান্দা, আমি কি এমন করেছি, কি এমন অপরাধ আমার, যার জন্য আপনি আমাকে এত বড় কষ্ট দিচ্ছেন। কত রাত কেঁদে কেঁদে আমি ফজরের আজান শুনেছি। তখনই আমি আপনার একটা ভিডিও দেখতে পাই আপু। যখন আমি শুনলাম আল্লাহ যখন কারো কাছ থেকে তোমাকে কেড়ে নেন, তখন তিনি তোমাকে নিজের দিকে ফেরাতে চান। নিজের ভিতরে নিজে আসার সাহস জন্ম নিল।
নিজেকে বদলাতে শুরু করলাম আর নিজেকে বলতে লাগলাম, অনেক হয়েছে, আর নয়। আমি প্রতিদিন tahajjud নামাজ পড়তাম, ফজরের নামাজ পড়তাম। tahajjud নামাজে বলতে লাগলাম, হে আমার রব, তুমি আর আমার কাছে কাউকে ফিরিয়ে দিও না, শুধু তুমিই থেকে যাও তোমার এই বান্দার কাছে। আর আমি প্রতিদিন ইস্তেগফার পড়তাম, সব সময় দুরূদ শরীফ পড়তাম, কোরআন তেলাওয়াত করতাম এবং সূরা বাকারার শেষ দুই আয়াত পড়তাম। আমি দোয়া করতাম, যারা আমাকে কষ্ট দিয়েছে তাদের যেন আল্লাহ তাআলা হেদায়েত দান করেন, আল্লাহ তাআলা যেন আমাকেও হেদায়েত দান করেন। আমি বলতাম, আমাকে এমন কিছু যে আপনি ব্যস্ত রাখেন যেন আমি তার কথা ভুলে থাকি, তার কথা যেন আমার কখনোই মনে না পড়ে। আলহামদুলিল্লাহ, এক বছর যেতে না যেতেই আল্লাহ তাআলা আমার দোয়া এমনভাবে কবুল করেছেন তা আমি কখনো কল্পনা করতে পারি না। আমার কল্পনার বাইরে ছিল সব কিছু। আপনাদের যদি মনে হয় যে আপনি ভেঙে গেছেন বা একা হয়ে পড়েছেন, ছেড়ে চলে গেছে আপনার প্রিয়জন, তাহলে সব কিছু বাদ দিয়ে আল্লাহর পথে ফিরে আসুন। দেখবেন আপনার জীবনটাই বদলে গিয়েছে। আল্লাহ তাআলা শুধু আপনার জন্যই অপেক্ষা করে আছেন, কখন আপনি তার ডাকে সাড়া দিবেন। হে আমার আল্লাহ, হে আমার রব, হে আমার মহিয়ান, আমার জীবনে আর কাউকেই দরকার নেই, তুমি শুধু থাকলেই আমার চলবে। দেখবেন আপনার জীবন পুরোটাই অন্যরকম হয়ে যাবে, আলোয় আলোকিত হয়ে যাবে, ঠিক যেমনটা আমার জীবনে আলোকিত হয়ে গিয়েছে। তবে যে মানুষটা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল, সে মানুষটা ফিরে এসেছে। সে বলেছিল, তুমি বদলে গিয়েছ, তুমি অনেক সুন্দর, অনেক শান্ত একটি মেয়ে হয়ে গিয়েছ। আমি বলেছিলাম, আমি সত্যিই বদলে গিয়েছি, কারণ আমি আমার আল্লাহর বান্দা। তুমি হয়তো চলে না গেলে আমার জীবন থেকে আমি বুঝতেই পারতাম না যে একজন রব আছে আমার। আমি আজ কারো বোঝা না, আজ কারো আমি দয়ার পাত্র না, আমি দয়ার পাথেয়। এক সময় যে মেয়ের কাছে জীবন ছিল অন্ধ, আজ তা আলোকিত। আলহামদুলিল্লাহ। সে আমাকে তার জীবনে আবার ফিরিয়ে নিতে চায়। সে বলেছে, আমি ভুল করেছি, আমি অনুতপ্ত। আমাকে ছেড়ে চলে যাওয়ার পর আমার ভিতরে যে অস্থিরতাটা কাজ করেছিল তা আমি কাউকেই বোঝাতে পারছিলাম না। চেষ্টা করেছিলাম তোমাকে ছেড়ে থাকার, কিন্তু আমার কাছে সম্ভব হয়ে ওঠেনি। নিজের কাছে বারবার মনে হচ্ছিল আমি এক আল্লাহর বান্দাকে ঠকাচ্ছি, যে কিনা আমাকে অসম্ভব ভালোবাসে। অসম্ভব দোয়া কবুলের জন্য এই আমলগুলোর সাথে আঠার মতো লেগে থাকুন। দেখবেন জীবন বদলে যাবে আর দোয়া কবুল হবেই ইনশাআল্লাহ। মনে রাখবেন, আমল বা দোয়া যাই করেন না কেন সবসময় নিজের আমলের উপর তাওয়াক্কুল রাখতে হবে। তাড়াহুড়ো করা বা হতাশ অবিশ্বাস রাখা যাবে না। আমার রব উত্তম পরিকল্পনাকারী। তিনি প্রিয় বান্দাদের বিপদ আপদ দুঃখ কষ্ট দিয়ে সবচেয়ে বেশি পরীক্ষা নেন ও দোয়া কবুলে দেরি করেন। তাই দোয়া কবুলে দেরি হলেও তাওয়াক্কুল রেখে ধৈর্যের সাথে দোয়া ও আমল করে যেতে হবে যতক্ষণ না দোয়া কবুল হয়। সদা সর্বদা আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। দোয়া ব্যতীত মানুষের ভাগ্য কোনো কিছুতেই বদলাতে পারে না। দোয়ার শক্তি অনেক বেশি। মহান আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে বান্দার জীবন বদলে দিতে পারে। আল্লাহ তাআলা একমাত্র আমাদের দোয়া কবুলের মালিক।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে ৫ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, দ্বীনের পথে চলার তৌফিক দান করুক,
সবার মনের নেক আশা কবুল করুক।